আসসালামু আলাইকুম শালম কাকা, কেমন আছেন?
ভালো।
কি চাষ করছেন? আলু?
আলু।
মোটা কত জায়গা করছেন আলু?
আমি করছি আপনার বত্রিশ শতক জায়গা।
কোন জাতের?
এ শাকিলা।
এই পুরোটা বত্রিশ শতক?
হ্যাঁ, এটা ওইখানে আছে এক কোটা, নামা আছে এক কোটা, তিন কোটা।
আচ্ছা আচ্ছা। তো এখানে আপনি ওই যে আপনি কোনো সরকারি উদ্যোগে যে বন্যা পরবর্তী কোনো বীজ বা সার কিছু পাইছেন এই যে চাষ?
না না, এগুলো পাইনি, এগুলো আমরা কিনে নিছি।
আলু, আলুটা না? আর কুমড়া
হ্যাঁ, আমরা কিনে সব কিছু আমরা কিনে নিছি, সারটা সব কিছু।
তো আচ্ছা, আর আপনার এই জমিতে দেখলাম কিছু আলু গাছ মরে যাচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আরো আরো মরবো।
এই যে এই যে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া এটাও মরে, তাই না?
হুম, এই যে এখানে একটা, ওই যে ওইখানে একটা, এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা। গাছটা কেন মরার কারণটা কি? এটার
এটা কারণটা তো এটা অফিসে তারা বলতে পারবে, হয়তো বীজের মধ্যে কোনো হুম
সমস্যা আছে মনে হয়। এই যে এই যে এই যে এই যে গাছটা মরে যেতেছে, এই যে পাতাটা বইটা
এই যে এই একটা, এই একটা, এই একটা
কেন মরতেছে? এটা কোনো পোকা টোকা আছে?
আমি আবার দানা লাগাইছি
এই যে নিচে দেখছেন?
এটা তো পোকা না, এটা মনে করেন গাছটা গাছটা অথচ তলে দেওয়া পোকে কেটে নিয়েছে,
গোড়ার মধ্যে মনে হয়।
হ্যাঁ,
আর নাই তো
না গাছ তো রয়েছে ঠিকই আছে।
সরে ওই এটা মরছে, ওই এটা মরছে, আবার দানা
এরকম অনেকগুলো মরছে না?
এই সেইটা
লাগাইছি আমি, ওই যে
চাচা তো মুখ আলু করতেছে ঠিক আছে। শাকিল কি এর আগে করছেন?
শাকিলা করছি, কেবল তুলে আসা, এই যে
কেমন হয়েছে গতবার? কি অবস্থা গাছটা?
ইও ঠিক আছে তো।
হ্যাঁ
ইয়ে ঠিক আছে, কিন্তু গোড়াটা নাই, মূলটা নাই, মূলটা খেলিস, মেন মূলটা খেলিস,
না, এই যে মূলটা মনে খাই ফেলছে দেখেন।
মেন মূলটা খেলিস, দানা লাগাইছি আমি, আবার কি করে
কারণ কি আপনার অভিজ্ঞতার আলোকে বলেন, কারণ চাচার তো এখন একটা সমস্যা, এখন কৃষি অফিসার কখন আসবো?
ঠিক আছে। কোনটা কাছে মরতে দেখিনি কোনো
এটা কারণ হলো মনে করেন কোনো বিষে এটার ভিতরে কোনো সমস্যা ছিল,
বীজে বীজে সমস্যা আছে।
বিষে বিষের সমস্যা।
বীজে বীজে
বীজ কিনে আনছেন না?
হ্যাঁ, বীজ সুন্দর।
জি বীজ কিনা হয়
কি কোন বীজটা এটা?
এটার নাম হচ্ছে ফ্রিতে সুপার।
হ্যাঁ, পিরিতি সুপা।
পিরিতে সুপার।
হুম
এত সমস্যা আসলে এই আপনারা। আচ্ছা, আর একটা জিনিস আচ্ছা, কিছু মনে করেন না, আমরা কি আমরা কি কি কুমড়া কুমড়া দানা কি কিছু রাখতেন পারেন না, রাখেন না আপনারা?
না বলেন বলেন, আপনি বলেন বলেন না, এগুলো রাখা যায় না,
না, আমাদের এগুলা বীজ রাখলে ফলন
হ্যাঁ,
হয় না,
হবে না,
হয় না
হবে না।
হয় না।
কেন?
যে মনে করেন আপনার একটা সিম্পল কথা একটা বুঝাই, যে আমরা যে আলু ঘরে রাখা খাই, এই
এটা এক বছর, এটা হইবে এক বছর বাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আলুটা যে ছড়ে লাগাই এটা হবে না। যে আমরা কলেজ আলু রাখি, এই আলুটা মনে করেন তারা কলে ইয়াতে রাখে, এই যে একটা
হ্যাঁ হ্যাঁ ওইভাবে মানে যাতে বীজ যেভাবে সংরক্ষণ করে ওই সিস্টেম করে রাখে, তাই না?
এই সিস্টেম করে মনে করেন এই তারা এই বীজগুলো কিন্তু সেভাবে রাখে, রাখে এই বীজগুলো আমরা দিলে আমরা ফলন ফলাইতে পারি ভালো।
ও আচ্ছা, না ওইদিকে ওই চাচা তো বললো যে কিছু বীজ রাখছিল, ওখান থেকেও লাগাইছে, আবার কিছু কিনছেও,
কিন্তু মনে করেন এটা লাগাইলে হয়, মানে লাগাইলে হয় না, হয় আর কি, মানে এটা শিওর ধরা যায় না ঘরেরটা।
অল্প একটু পরিমাণে একটু কম হয়। আচ্ছা আচ্ছা। সালাম চাচা কি এর আগে দেশে বাইরে ছিলেন?
আমি বাইরে ছিলাম সৌদি আরব, পঁচিশ বছর ছিলাম।
কোন দেশে ছিলেন? কত বছর? ও, তার এখানে বাংলাদেশে কত বছর হয়েছে?
বাংলাদেশে সাত বছর চলতে আছে সারা নেই
তো বাইরে কি মানে কৃষি কোনো মানে তাহলে আপনি বিদেশ থেকে আইসে কৃষির সাথে এখন আছেন, তাই না?
না, বাইরে কোনো কিছু না, আমি এমনি বাইরে ছিলাম। হ্যাঁ হ্যাঁ, কৃষি সাথে।
এই সাত বছর ধরে কৃষি কাজ করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি এই যে বিদেশ প্রবাসী করে এসে কৃষি করতেছেন, আপনার কাছে কি ভালো লাগতেছে বা দেশে নিজের খাদ্য নিজে তৈরি করতেছেন?
আমি আগে মানে আমি বাইরে বাইরে যাওয়ার আগে আমি কৃষিকাজ করতাম, লেখাপড়াও করতাম, করছি এবং কৃষিকাজও করছি, কৃষিকাজ করতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও লেখাপড়ার পাশাপাশিও কৃষি কাজ করতেন, মাশাআল্লাহ। ওনার ব্যাকগ্রাউন্ড
এখনকার ছেলেরা না কৃষিকাজ এত
এই যে এখন উচিত কথা কইলে কিন্তু আমিও খারাপ, চাচাও খারাপ।
যেমন এমন তারা ওই কৃষিকাজ শুরু করছে জন্ম নেওয়ার পরে, সচ্ছল আমরা।
হ্যাঁ, আমি আমি দেখছেন নি, আমি কিন্তু ওনার একটা ওনার একটা প্রতিবেদন নিছি, উনি মরিচ চাষ করতেছে, আলু চাষ করতেছে। আমার কাছে খুব, আপনি দেখবেন রাস্তার আশে দেখবেন অনেকটু বসে বসে মোবাইল টিপতেছে। আপনি এই রাস্তাটা দেখবেন, আপনি ঘুমতি সরে দেখবেন ওই জায়গাটার মধ্যে বসে বসে মোবাইল টিপে।
হ্যাঁ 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 হ্যাঁ
কেন ভাই, তোমার বাপের কি টাকা পয়সা কি বাইসে বাইসে যাইতেছে?
আমরা আমি যখন আমার বয়স চোদ্দ, আমার বয়স যখন চোদ্দ চোদ্দ বছর থেকেই আমি কৃষিকাজের সাথে জড়িত,
চমৎকার।
বুঝছেন?
আরে আপনি খাবেন কি?
উনিশশো উনিশশো সাতাত্তরে আমি লেখাপড়া শেষ করছি, তখন আমি ক্লাস সেভেনে পড়ি।
আচ্ছা আচ্ছা, ওই সেভেন পর্যন্ত পড়ছিলেন।
হ্যাঁ, তখন আমরা সেভেনে আমরা তো মনে করেন M A pass করেও আমরা চাইতো না, আমরা যেটা প্রশ্ন করে আমরা উত্তরে দিতে পারতো না।
আচ্ছা আচ্ছা, M A pass, M A pass, M A pass, লাভ হইতো না। আরে এরা ফল লেনা, এটা উত্তর দিত, পড়ছে নি, এখন অটো পাস করে লইতেছে।
না না না, কারণ লেখাপড়া আছে না, ওটা পাঁচশো পাস করছো না কেন?
আর মোবাইলে আছে লেখাপড়া সব।
স্কুলে ফোন দেখাতে ফাটালি তো করলা না কেন, কথা পড়াইছি না, বুঝলি?
হ্যাঁ, এ না, এই আপনি যে কথা বলেন না, যুবকরা এখন কৃষি কাজ করতো না, রোদে পড়তো না, ইয়া করতো না, তারা খালি এসি রুমে বসে বসে আর টাকা গুনবো কই থেকে।
এরকম ছিল। না না না, হ্যাঁ হ্যাঁ, বাবারে,
আর তুমি এই যে আর একটা হলো বাজারে গেলে কয় আলুর দাম বেশি, এবার আলু লাগাইছো নি তুমি একটা?
হ্যাঁ
আপনি যে এই যে দেন পুরো শুল্কি আপনার ভিজে গেছে গামে, আমি এই যে রোদে পড়তেছি, এটা ফলাফলটা কি?
হ্যাঁ
আলু চাষ করতেছেন, আলু হবে, ওই আলু আপনি খাবেন, নিজের জমি থেকে আলু খাইতেছেন, এটার যে একটা স্বাদ পাবেন, বাজারে কেনার গেলে সেম হবে?
হ্যাঁ হ্যাঁ, না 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 না,
হবে না। আর আপনার মতো এরকম সবাই যদি চাষবাস ছাইরা দেয় তাহলে কি খায় বাঁচবে মানুষ?
হুম, এবছর তো অনেকবার গেছি আমরা বন্যা তো আমরা।
এই যে বন্যাটা হয়েছে, এনে এনে সব শেষ। আমি আসছিলাম, আমি এন থেকে প্রতিবেদন নিছি, সব শেষ কৃষকরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে অবশ্যই অবশ্যই অবশ্যই।
কিন্তু আপনার ঘুরে দাঁড়াইছেন না, আবার চাষ করতে হবে না? না বসে থাকলে হবে? বসে থাকলে তো হবে না, আপনি খাবেন কি? এই যে আলু চাষ করতেছে, ওই যে কুমড়া, লাউ, সিম, টমেটো, ফুলকপি সবাই চাষ করতেছে। এইটা করলে তো মানুষ খায়, মানুষ বাঁচে তো খাবার দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা যে খাবার ছাইরা একটা ঠিক আছে যে আমরা স্বয়ংসম্পূর্ণ, আমরা তো স্বয়ংসম্পূর্ণ না। বাংলাদেশ খাদ্য প্রচুর ঘাটতি, ধান নাই, বাইরে থেকে আনা লাগে গম, আলু, এইটা সেটা সব কিছু বাইরে থেকে আনা লাগে।
না না না, বাংলাদেশ সংশোধন হয় না এখনো।
তাহলে কিভাবে দেশ উন্নত হবে? আমরা যারা কৃষক আছি,
আমরা দেশে একটা জিনিস আমি বলি যে আমি আপনাদের বীজ টানলাম না, আপনি টাকার জন্য আমার এবার ভালো পরে খারাপ করে আমি তো টাকা পেয়েছি, কিন্তু আমরা নষ্ট করি এই জায়গাটার মধ্যে বীজ ভালো পরে খারাপ করে এটা আপনার দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ
মানে আমি মনে করেন বীজ বাজারতে বা কিন্তু লোকটা এক লোকতে আনলাম, আনা লাগাইলাম, পচে গেল, নষ্ট হয়ে গেল, তাইলে আবার কিনা লাগিয়ে দেবো না।
হ্যাঁ হ্যাঁ শেষ, আপনি আবার কিনবেন। হ্যাঁ,
তো যে আমার আলুটা সে তো জানে যে আমার নিজের বীজ আমি তো রাখলাম, আলুটা খারাপ না ভালো, কিন্তু আমি তো বেচে টাকা নিয়ে গেলাম।
আর তো এনে তো কৃষকরা লস, তো এই না, এই কৃষকরা প্রথমেই লস খায় ওই যে বীজে, একবার কিনে, দুইবার কিনে, তিনবার কিনে, এরপর দূর চাষই করতাম না।
আমরা মরে এই জায়গাটার মধ্যে। হ্যাঁ, প্রথম হলো বীজ, মেইন হলো বীজ, বীজ যেটা মেইন হলো বীজ, বীজ যদি ভালো পড়ে ফলনও ভালো হয়।
বীজ বীজ, হ্যাঁ, এই যে গাছ মরে যেতেছে, আপনার শেষ নেই, এমনকি আবার থালা লাগাইতে হইব, আবার দানা কিনতে হইব, আপনার ডাবল খরচ।
আবার লাগিয়ে হ্যাঁ হ্যাঁ, সারের দাম,
এরপর আছে সারের দাম, সারের দাম মানে ওই যে চাচা বললো ষোলোশো টাকা, ছাব্বিশশো টাকা অবস্থা।
হ্যাঁ
তো প্রতি বস্তা যদি হাজার টাকা হয়, আপনি আলু কি নাকি পাঁচশো টাকা এমন বেচবেন?
না
দাম তো বিশ টাকা জায়গা তিরিশ টাকা হইলে চিলা ফেলা লাগিয়ে যায় গিয়া।
শুনেন, আমরা যে খরচ এখন করতেছি, আমরা মনে করেন ক্ষেতের মধ্যে পঞ্চাশ টাকা আমরা পড়ে দেবো কেজি।
হুম, কেজি। তো এখন বেচতে গেলে যদি আপনি ষাট টাকা বেচেন, একটা চিলা ফেলা, আলুর দাম বেশি। আরে ভাই, আলু তো চাষ চাষ করতে গেলে যারা আপনি করতেছে আপনারা জানেন।
সরকার সরকার যদি সারের দামটা, আপনি মেডিসিনের দামটা যদি আপনি সরকার কমিয়ে দেয়, বুঝছেন নি, তাহলে মনে করেন যে আমরা কৃষকরা উন্নতি করতে পারবো, এমনকি ইয়ারা হ্যাঁ আরও বাড়বো, হ্যাঁ বাড়বো, তেমন কি আপনার দ্রব্যমূল্য কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কিছু আরো বাড়বে চাষবাস, আরো আরো দেশে আলু এবারে একটু করছেন, আর একটু জায়গা বাড়াই করবেন,
কারণ আমরা যদি মনে করেন আমরা যদি বিশ টাকা কেজি আমরা বেচতে পারি, আমরা বেশি, তাহলে বাজার নির্বাচন কত পাঁচ টাকা বেশি না দশ টাকা বেশি?
না করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার গাড়ি ভাড়া খরচ আছে
হ্যাঁ, আমরা কি এখন তিরিশ টাকা কেজি বিশ টাকা কেজি বেচতে পারি? আমরা পঞ্চাশ টাকা কেজি আমরা করে নিয়ে আমরা করাতে পারি আছে পঞ্চাশ টাকা কেজি, তাহলে আমরা লস হতেছি না।
না, পঞ্চাশটা কেজি বীজে সারে সব কিছু পঞ্চাশ পড়েছে, আপনি কেমনে বেচেন চল্লিশটা কেজি?
আমরা যদি এই আমরা দেখেন এই ইয়ার আমরা আলুর আগে যে কত ছিল বস্তা দুই হাজার টাকা, বাংলার যে
ছত্রিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টিসপিটা এটা ছিল দুই হাজার টাকা। যখন আলুর মৌসুম আইছে তখন বেড়ে গেছে ছাব্বিশশো টাকা, ছশো টাকা বেড়ে গেছে।
এই যে এই যে মনিটরিং, বাজার মনিটরিং, সারের যে মনিটরিং কে করবে?
হ্যাঁ, এই মডেলিংটা সরকার করবে,
তো সরকার কই? সরকার তো চেষ্টা করতেছে, কিন্তু এই যে এই যে এই যে যারা দুই নম্বরের ব্যবসায়ী, সার ব্যবসায়ী, সারের কোম্পানি ডিলাররা, গোড়া থেকে কোম্পানি তারাই।
সরকার দেখে না কেন জিনিসটা? হ্যাঁ, ডিলাররা ডিলার না ডিলাররা না, এটা গোড়ার থেকে হ্যাঁ কি করে কোম্পানি তারা কি করে জানেন?
হ্যাঁ
তারা কি করে এটা রেখে দেয়, রেখে দিয়ে দামটা উঠে যা তারপরে মার্কেটে ছাড়ে ডিলাররা দেয়।
হ্যাঁ, এদিকে এদিকে কৃষকও শেষ, পাবলিকও শেষ, সব শেষ।
নাহলে আপনার ইয়া কত এক সপ্তাহের ব্যবধানে, এক সপ্তাহ মানে পানিটা আসার পরে বন্যাটার পরপরই এই ব্যবধানে আপনার ছশো টাকা ডিফারেন্স হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ছশো টাকা হাজারটা ডিফারেন্স হয়ে গেছে।
বন্যা তো এমনি মানুষের স্রোতের নাই, আবার দ্রব্য মূল্য বাড়ে, ইয়া সারের দাম বাড়ে, ইয়ার দাম বাড়ে।
আমি এই প্রতিবেদনের মাধ্যমে কৃষকের কথা শোনালাম, আসলে বাংলাদেশ সরকার কতটা চেষ্টা করতেছে এবং বা কিভাবে এটা মনিটরিং করবে বা কিভাবে মনিটরিং আর একটু বাড়ানো যায়,
না, কৃষকরা চাইতেছি, আমরা চাইতেছি আপনার সার মেডিসিন এগুলোর দাম যদি সরকার কমায় বা বাজার মনিটরিং করে, তাহলে আমরা কৃষকদের জন্য আমরা উন্নত, আমরা কৃষকের জন্য ভালো হবে, আমরা উন্নতি করতে পারবো এবং কি আমরা সরকার উন্নতি দেখাতে পারবো।
উন্নত কর। হ্যাঁ, এবং
আমরা জনগণ দিয়ে সরকার, জনগণ দিয়ে রাজা দিয়ে প্রজা, জনগণ দিয়ে সরকার।
হ্যাঁ
সরকার যদি আমরা না দেখে তাহলে আমরা সরকার দেখে কীভাবে?
তাই তো, সুন্দর, চমৎকার।
ঠিক আছে না? সরকার এই জিনিসটা দেখতে হবে যে ইয়ার কৃষকরা কিভাবে কি করতেছে না করতেছে, তারা কি পাইতেছে না পেতেছে, এগুলো দেখতে হবে।
হ্যাঁ
এখন সরকারের কিছু আমরা হেল্প করতেইব,
হ্যাঁ, বীজ বা কিছু সার অল্প কিছু করে সবাই অল্প করে দিল, এক বস্তা দেওয়ার দরকার নাই, পাঁচ কেজি দেন, দুই কেজি দেন।
অল্প করে দেখ, ঠিক আছে। আমার এখানে এখানে মনে করেন পনেরো হাজার টাকার আলু লাগছে, ঠিক আছে নি?
হ্যাঁ হ্যাঁ
সরকার যদি আমার পাঁচ হাজার টাকা আলু দিত তাহলে মনে করেন আমার কতটুকু হেল্প হতো।
হ্যাঁ হ্যাঁ, এই যে সরকার যে বীজ সংগ্রহ করতেছে, এই বীজগুলো কোথায় কাকে দিচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কৃষকরা কেন পাচ্ছে না?
এই তো আপনি আমি প্রথম আলু আনলাম নব্বই টাকা, পরে একটু আবার আবার শর্ট পরে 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 গেছে একশো বিশ টাকা, এরপরে একশো বিশ টাকা,
এই যে তিরিশটা চল্লিশটা কেজিতে বাড়াই দিচ্ছে।
বুঝছেন নি?
সবচেয়ে আসলে আমি সালাম কাকাকে ধন্যবাদ যে উনি এই এত কষ্ট করে আলু চাষ করতেছেন, এত দাম বেশি, বীজের দাম বেশি, সারের দাম বেশি, তারপরেও তিনি কিন্তু হাল ছাড়েন নাই। তিনি কোদাল নিয়ে জমিতে আসছেন, জমি চাষ, ওই যে কোদাল দিয়ে আইল করে দিচ্ছেন আলুর যে চাষ। ওনার কথা হচ্ছে নিজে খাবো, মানুষকে খাওয়াবো।
হ্যাঁ
এই যে একটা উদারতা। হ্যাঁ, উনি যে বলেন ভাই লস হবে না, হ্যাঁ করবো না, তাইলে কিন্তু আমরা খাইতে পারবো না। দেশ সরকার, সরকার কী খাবে, আলু কোত্থেকে পাবে?
হুম
কৃষকরা না করলে সরকার কোত্থেকে খাবে, তাই না? এই যে উদ্যোগ নিয়ে করতেছেন ওনাকে আসলে আমার চ্যানেলের পক্ষ থেকে এবং এই যে কৃষির সাথে যারা আছেন, আমার বন্ধু, চাচা, বড় ভাই যারা আছেন, তাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি যে কষ্ট করে ফসল ফলাচ্ছেন। এই ফসলগুলো ফললে ইনশাল্লাহ আল্লাহ যদি দেয় ভালো ফসল হবে এবং সেই ফসলটা আমরা কম।
না, আমার একটাই সরকারের কাছে একটা অনুরোধ, কৃষকরার প্রতি জন সরকার লক্ষ্য রাখে।
খেতে পারবো।
আমরা করে দিলেন সরকারও খাবে।
হ্যাঁ, আবার এই যে বন্যা পরবর্তী যে, হ্যাঁ, বন্যার পরবর্তী আপনারা তো পুরা কুমিল্লায় যে এই গোমতীর বাঁধ ভেঙে ভারতের যে জল আইসা পুরা সব ভাসায় নিয়ে গেছে, তারপরে কৃষকদের কি অবস্থা?
হুম হুম হুম
ওদেরকে যদি সামান্য একটু বীজ একটু সার দিয়ে যদি সাহায্য সহযোগিতা করে তাহলে আলো
বন্যার পর পর আমরা সাহায্য করার দরকার ছিল সরকার। হ্যাঁ, অন্য দিক দিয়ে না দেখে হইলে আমরা দেখার উচিত ছিল, যেহেতু আমরা একবারে পুরা এখানে মনে করেন এক লোকের দশ লক্ষ টাকা মায়ের, দশ লক্ষ টাকা একটা লোক, তার দুটো হাত নাই, বুঝছেন?
এই নদীর ভিতরে। আচ্ছা আচ্ছা, ওই যে ও
এই যে এই একটা জমিন, তারপরে এ একটা জমিন, তারপরে এই জমিনগুলো হ্যাঁ পুরাটি, বুঝছেন নি? হ্যাঁ হ্যাঁ করে হ্যাঁ মনে করেন দশ লক্ষ দশ লক্ষ টাকা পুঁজি শেষ, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ জি, সব শেষ।
এই জমিনটা একটা এতিম ছেলে এটি করে, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা,
এই জমিনগুলা এডিও মায়ের মূলা ছিল এটির মধ্যে, সব শেষ।
ওহ,
আমার এটার মধ্যে কুমড়া শাক ছিল, ওইটার মধ্যে মূলা ছিল, সব শেষ আমার,
কুমড়া শাক ছিল। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আসলে চাচা আসলে অনেক অনেক, হ্যাঁ আসলে এই জিনিসটা যে কৃষকরা কি পাচ্ছে, ওদের কি আছে কি নাই, ওদেরকে কি কি কিছু
বুঝছেন? সরকার তো এটা ঘুরে দেখে নাই যে যে তারা যা মাঠটা খাইলো একটু দেখি, একটু মনিটরিং করে দেখি। সরকার দেখে কারে, যারা যারা মানে বড় তারা দেখে।
না, আসলে ওইটা আমি বলতে চাচ্ছি না। আমি বলতে চাচ্ছি যদি প্রত্যেকটা কৃষককে দুইটা করে লাউয়ের বিচি, দুইটা করে কুমড়া বিচিও দেওয়া হয়, দুইটা বিচি যে হ্যাঁ প্রত্যেকটা প্রান্তিক কৃষক যারা আছে তারা যদি দুইটা লাউয়ের বিচিও পায় যে হ্যাঁ দুইটা লাউ আমরা সরকার থেকে পাইছি, তাও তো সে বলবে যে চাচা আমি পাইছি।
হ্যাঁ হ্যাঁ
ওনারা উনি সরাসরি বলেন যে আমরা কিছুই পাই নাই।
পাইছি, কিন্তু কিছু পাই নাই।
এই যে একটা কথা বললো, এটা কতটা আসলে আমরা কিভাবে এটা ইয়া করব, সরকার এটা নিয়ে কিভাবে কাজ করবে বা এটার আরও উদ্যম কিভাবে বাড়াবে সেই চেষ্টাই থাকবে। ধন্যবাদ সুপ্রিয় দর্শক যারা দেখছেন এবং কৃষি ও খামার থেকে যারা এই চ্যানেলটা দেখছেন এবং যারা তরুণ।
আমি বাইরে দেশে দেখছি সৌদি আরবে, বুঝছেন, মার গেছে এক বছর আম, বুঝছেন নি, বৃষ্টি বাতাসে পুরা আম ঝরাইয়ে পালাই দিছে।
জি হ্যাঁ হ্যাঁ, কোথায় কোথায় সৌদি? আচ্ছা আচ্ছা
তখনকার মনে করেন যে সরকার দেশে সরকারে জানাইছে, অফিসে জানায়, জানানোর পরে তার আমের যত ক্ষতিপূরণ আছে, কোনো লোন না, ক্ষতিপূরণ যা যে সরকার গ্রহণ করছে সৌদি আরবে আমার সামনে।
আচ্ছা, হ্যাঁ, সৌদি আরবে।
আমি তখন আম বাগানে ছিলাম, বুঝলেন নি,
আচ্ছা আচ্ছা, এই যে এই যে দেখেন অভিজ্ঞতা দেখেন, উনি প্রায় কত বছর, প্রায় পঁচিশ বছর সৌদি আরবে ছিলেন।
পঁচিশ বছর।
উনি ওখানে যে একটা বাস্তব একটা প্রমাণ, ওনার নিজে আম বাগানে ছিলেন ওখানে, তো ওখানে দেখলেন যে আম সব ধ্বংস নষ্ট হয়ে গেছে, তো সরকার পুরা ভর্তুকি দিছে, তাই না?
হ্যাঁ পুরো পুরো একটা কথা আর কোনো ইয়ে নেই, তার অ্যাকাউন্টে পুরো টাকা দিয়ে দিয়েছে।
চিন্তা করে দেখেন। আর আমাদের বাংলাদেশ, আমি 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 আসলে কি বলবো, আসলে চাচার সাথে আমি কিছু বল, যে আমিও যে নিজে কিছু আরেকবার আসার সময় আমি আশা করি নিজে হইলে নিজের ব্যক্তিগত উদ্যোগ হলে চারটা কুমড়া দানা আমি এনে দিয়ে যাবো।
আমি কোন আমি কোন দেশে বসবাস করি
কারণ চাচার যে খুব যে এত বড় একটা বন্যা গেল, তার পরবর্তীতে আমরা দুইটা বীজ পাইলাম না, এক কেজি সার পাইলাম না, এটা আসলে কষ্ট বোঝানো মতো না।
না। আমি যখন আমি চাচা আমি একটা বলি, যখন বন্যা আসতো না আগে, আমরা যখন ছোট ছিলাম যেমন তখন যখন আমরা আমি বললাম যে উনিশশো সাতানব্বই থেকে আমি কৃষিকাজে জড়িত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কৃষিকাজের সাথে জড়িত। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তখনকার দেখতাম সরকার এই শীতের মৌসুমে যত কিছু সার লাগতো ইয়া লাগতো না, বা সেমন উঠে ডেকে নিয়ে সরকার দিত লিস্টি করে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু এখন এই সিস্টেমটা নাই, আসে না সেটা জানি না, বুঝছেন নি কথাটা?
মানে এখন আচ্ছা কেউ কি পাইছে বা এরকম কিছু শুনছেন না?
না না না, না কিছুদিন আগে
এইটাও না? একটা আছে যে আপনি পান নাই অন্য কেউ পাইছে, এইটাও কি না? না
না, আমরা রে আমরা থেকে আইডি কার্ডের আর কি মোবাইল নাম্বার নিয়ে গেছে এতটুকু, এতটুকু
নিয়ে গেছে, কতদিন আগে নিয়ে গেছে?
নিয়ে গেছে তো প্রায় এক মাসের উপর হয়েছে।
আর কোনো খবর নাই, মানে আইডি কার্ড আর মোবাইল নাম্বার নিয়ে গেছে, মানে কাজ শেষ, বীজ পাইয়ে গেছেন নাকি?
আর কোনো কাজ শেষ একদম। না, এই পাই গেছি, আইডি কার্ড নিচে যান আর যে ইয়া করছে তো এটাই পাইছি, আর কিছু না।
হ্যাঁ শেষ, এরপর আর কোনো খবর টবর নাই না?
না না না, আর কোনো খবর টবর নাই,
আচ্ছা আচ্ছা, আমি আবারও যারা আসলে বুড়িচং উপজেলার, এটা হচ্ছে এলাকাটার নাম হচ্ছে মিরপুর, ময়নামতি মিরপুর।
বুঝছেন? মিরপুর, মানে আমাদের মিরপুর।
আপনি সামনে বুরবুরিয়া বাঁধ ভাঙছে, এনে কিন্তু সব ফসলের জমি নষ্ট হয়ে গেছে। আমি কৃষকদের জন্য অবশ্যই অল্প কিছু হলেও যেন সরকার এদিকে নজর দেয়, কৃষি মন্ত্রণালয় থেকে শুরু করে কৃষি উপজেলা অফিস থেকে শুরু করে প্রাণী সম্পদ এবং মৎস্য এই যে কৃষি অধিদপ্তর থেকে, যে কৃষকদের জন্য যদি সামান্যটুকু যদি দশটা বীজ, বিশটা বীজ, মরিচের বীজ, আলুর বীজ, লাউর বীজ, মানে শীতকালীন যত সবজি আছে এগুলো যে অল্প পরিসরে প্রান্তিক কৃষকদের জন্য যদি কিছু দেওয়া হয়, তাহলে আমি মনে করি কৃষকরা লাভবান হবে, কৃষকরা আরও উদ্বুদ্ধ হবে, আরও বেশি করে ওরা চাষবাস করবে। এই দেখে আমি আজকের প্রতিবেদন শেষ করলাম। চাচা সালাম চাচা, আবারও ধন্যবাদ, আপনি কষ্ট করে নিজের উদ্যোগে, মানে আমি চ্যানেল আমি দেখাচ্ছি, আমি যে নিজের উদ্যোগে সরকারি কোনো সাহায্য সহযোগিতা আশা বসে না থেকে নিজের উদ্যোগে যে এই যে জমি চাষ করতেছেন, এই জন্য আবারও আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
ইনশাল্লাহ। আপনি আপনি কোন চ্যানেল এটা?
এটা হচ্ছে চ্যানেল আমাদের Shamim Agro.
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে কষ্ট করে করতেছেন, সবাইকে দেখার জন্য ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে। আমিও সরকারের কাছে এটাই আমি ইয়ে করি, মিনিত করি যেন আপনাদের আমাদের জন্য একটু নজর রাখে।
প্রান্তিক কৃষকদের জন্য যেন কিছু অবশ্যই বীজ সার অল্প কিছু পরিমাণে হলেও যেন দেয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই আমার শেষ কথা।
এটাই আপনার শেষ কথা, এই তো? আসসালামু আলাইকুম।